নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন, সবাইকে the rising ওয়ার্ল্ডে স্বাগত জানাই। বন্ধুরা, শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কয়েকদিন ধরেই সংবাদপত্রে বিভিন্ন ধরনের আর্টিকেল প্রকাশ হচ্ছে। এরই মধ্যেই শেখ হাসিনা তার দলীয় সদস্যদের উদ্দেশ্যে এক বিশেষ বার্তা দিয়েছেন। তিনি তার দলীয় সদস্যদের বলেছেন, আমি কখনোই পদত্যাগ করিনি। দলীয় সদস্যদের সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। তার সরকারের প্রথম বার্ষিকী উপলক্ষে তিনি এক বিবৃতিতে জানান, Awami লীগ সদস্যদের ন্যায় বিচার, শান্তি এবং ধর্মীয় সম্প্রীতির জন্য তাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে। আসলে এই যে বিবৃতিটি দেওয়া হয়েছে, এটা কোথার থেকে প্রকাশ হয়েছে? এটা হাসিনার পক্ষে লন্ডন থেকে জারি করা হয়েছে এই বিবৃতিটি। তিনি এই বিবৃতিতে এও বলেছেন, প্রধানমন্ত্রী হিসাবে আমার দায়িত্ব থেকে কখনো আমি পদত্যাগ করিনি। আমি আপনাদের বিশ্বাস করি, আমি বাংলাদেশকে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে আমাদের সেরা দিনগুলি এখনও আসেনি। বাংলাদেশের সৎ, পরিশ্রমী, দেশপ্রেমিক জনগণের উদ্দেশ্যে তিনি এই খোলা চিঠি প্রকাশ করেছে। তবে কি শেখ হাসিনার দেশে ফেরা কেবলই সময়ের অপেক্ষা? বিশেষজ্ঞরা তো সেটাই বলছে। অন্তর্বর্তী সরকারের সময়ে বাংলাদেশে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। হাসিনার পরবর্তী সময়ে সাংবাদিকদের উপর 230% আক্রমণ বৃদ্ধি পেয়েছে। সাংবাদিকদের উপর আক্রমণ করার অর্থ কি? দেশের সঠিক তথ্য জনগণের কাছ থেকে দূরে রাখা, এবং এটা একটা গণতান্ত্রিক সরকারের পক্ষে খুবই বিপজ্জনক। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে 878টি সাংবাদিক নিগ্রহের এবং সাংবাদিক আক্রমণের ঘটনা ঘটেছে, যা পূর্বের ঘটনার থেকে 230% বেশি। অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও ইউএস গভর্নমেন্টের রিপোর্টে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এবং এ বিষয়ে আরও একটি কথা বলে রাখি, পিস ইন্ডেক্সে বাংলাদেশ 33 পয়েন্ট পিছিয়ে গেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি যেন আবার ইউটার্ন নিচ্ছে। যে ছাত্ররা একসময় হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তাদেরই এক অংশ এখন ইউনূস সরকারের বিরুদ্ধে আক্রমণ করছে। বাংলাদেশের অর্থনীতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রিতেও একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। তার উপর বেকারত্ব যেন দেশের চারিদিকে ছড়িয়ে পড়েছে। এমতো অবস্থায় শেখ হাসিনার এই খোলা চিঠি কি বাংলাদেশবাসীর জন্য বিশেষ বার্তা বয়ে আনছে? বাংলাদেশবাসী খুব শিগগিরই একটা বিশেষ কিছু দেখতে চলেছে। আমি আরও এ বিষয়ে আপডেটেড ভিডিও নিয়ে আসব। নমস্কার।